আজকে বানাচ্ছি ক্যারামেল পায়েস। তো দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে বানাবে আর এর মধ্যে কি কি লাগবে। তো চলুন, এই যে আমি এখানে হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি 2 লিটার দুধ দেব। আর এখানে কি কি দেবো দেখে নাও, চিনি, কাজু, কিশমিশ আর চাল। চালটা ভিজিয়ে রেখেছিলাম। এই যে কাজু কিশমিশটা দেখছো, এটাকেও দেবো আমি পরে। আগে আমি চালটাকে সবার প্রথমে দেব। তো এই যে ভিজিয়ে রাখা চাল ঢেলে দিলাম। দুধটা একটু হালকা ফোটার পরেই আমি চালটা দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে নাড়াচাড়া করে নেব। 30 থেকে 40 মিনিট এরমই এটা ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আবার করে নাড়াচাড়া করে দেব যাতে চিনিটা ভালো করে মিক্স হয়ে যায় দুধের সাথে। এই দেখো ফুটে উঠছে দুধটা। আমি এখানে 4টে এলাচ দিয়ে দিলাম। এবার ভালো করে এলাচটাকেও মিক্স করে নেব দুধের সাথে। এখন এর মধ্যে আমি কাজুটা দিয়ে দেবো। কাজুগুলোকে আমি হাফ করে নিয়েছিলাম, এবার কিশমিশ দিয়ে দিচ্ছি। একটা স্পেশাল জিনিস আছে, ওটাকে আমি লাস্টে অ্যাড করব, দেখতে পারবেন আপনারা। এখন ক্যারামেলটা বানিয়ে নিই। এখানে 1 চামচ চিনি দিয়ে একটু ওর মধ্যে জল দিয়ে সামান্য, এই যে রেডি করে নিয়েছি ক্যারামেলটা, পায়েসের মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি। এই গুড়টা আমি অনলাইনে আনিয়েছি, খুবই ভালো গুড়। অল্প করে আমি দিচ্ছি এর মধ্যে। গুড়টাকে ভালো করে মিক্স করব পায়েসের সাথে। এবার দেখি তো ভাতটা ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, ভাতটা টিপে যাচ্ছে মানে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার ক্যারামেল পায়েস রেডি হয়ে গেছে, এই যে সার্ভ করছি। তোমাদের যদি এই recipe টা ভালো লেগে থাকে এটাকে শেয়ার করো। এই যে আমি এবার গার্নিশ করছি এটাকে কিশমিশ আর কাজু দিয়ে। এটাকে পারলে একটু ঠান্ডা করে খাবে, ঠান্ডা করলে বেশি ভালো লাগে খেতে এটা। তাহলে খুব শিগগিরই তোমাদের সঙ্গে অন্য নতুন recipe নিয়ে দেখা হচ্ছে। তো আজকের জন্য এতটাই। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।